প্রায় সাত বছর পর আমার স্বামী প্রবাস থেকে দেশে ফিরেছে। ঘর ভর্তি সবাই খুশি হলেও আমি খুশি হতে পারিনি। আমার স্বামী আমাকে দেখে বলছে, কি ব্যাপার বর্ষা, তোমাকে দেখে এরকম লাগছে কেন? তুমি কি অসুস্থ নাকি? তোমার কি শরীর খারাপ? তোমাকে এরকম বিমর্ষ লাগছে কেন? আমি শুধু বলেছিলাম, না, আমি কোথায় অসুস্থ, আমি ঠিক আছি, আপনি বসেন, আমি আপনার জন্য নাস্তার ব্যবস্থা করে আসছি। তখন আমার স্বামী আমাকে বলল, না, আমি এখন নাস্তা খাবো না, তুমি আমার পাশে এসে বসো, তোমার কি হয়েছে আমি আগে সেটা জানতে চাই। তোমার মুখটা এরকম লাগছে কেন? তুমি শুকিয়ে গেছো অনেক, তোমার বাচ্চাও অনেক শুকিয়ে গেছে। আমি শুধু বলেছিলাম আমার কিছুই হয়নি, আমার বাচ্চাও ভালো আছে, আমিও অনেক ভালো আছি। আমি এখনই আপনার জন্য নাস্তার ব্যবস্থা করে নিয়ে আসছি, আপনি ততক্ষণে একটু রেস্ট নেন। এই বলে সাথে সাথে আমি রান্নাঘরে চলে গেলাম। তখন রান্নাঘরে গিয়ে আমি ফুপিয়ে কান্না করা শুরু করেছিলাম। আমার কেন জানি না খুব বেশি ভেতর থেকে কান্না আসতেছিল। আমার হাজবেন্ড আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, কি ব্যাপার বর্ষা, তুমি কান্না করছো কেন? তোমার কি হয়েছে? তুমি আমাকে সব খুলে বলো। তুমি কেন রান্নাঘরে এসে আমার থেকে মুখ লুকিয়ে আড়াল করে কান্না করছো? আমি কি এমন অন্যায় করেছি? আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো তোমাকে বলে কয়ে তারপরে দেশে এসেছি। আমি তখন আমার স্বামীকে বললাম, প্লিজ আল্লাহর দোহাই লাগে, আপনি কোনো কথা বলবেন না, সকলে শুনতে পাবে। আমি কান্না করছি না, আমি আপনার জন্য নাস্তা রেডি করে নিয়ে আসছি, আপনি রুমে গিয়ে বসেন। আমার হাজবেন্ড সাথে সাথে রুমে চলে গেল, আর আমি তার জন্য একটু নাস্তার ব্যবস্থা করে রুমে গিয়েছি। গিয়ে দেখি আমার হাজবেন্ড তার বাচ্চাকে খুবই আদর করছে। আমার বাচ্চা এখন অনেক বড় হয়ে গিয়েছে। ও যখন বিদেশে চলে গিয়েছিল তখন আমার বাচ্চার বয়স ছিল এক বছর দুই মাস, আর এখন এসে দেখে সে অনেক বড় হয়ে গিয়েছে। তার বাবা তার জন্য অনেক খেলনা নিয়ে এসেছে, কিন্তু আমার বাচ্চার তো এখন খেলনা দিয়ে খেলার বয়স নেই। তারপরেও বাবার সাথে হেসে খেলে সে আনন্দ করছে। আমার শাশুড়ি এবং আমার ননদ আমার হাজবেন্ডের বাসায় আছে। আমি আমার শাশুড়ি আর ননদকে নাস্তা দিলাম। তখন আমার স্বামী আমাকে বলল, বিকেলে আমরা সবাই মিলে ঘুরতে যাব, অনেক কেনাকাটা করব, সাথে কাঁচা বাজারও করে নিয়ে আসবো। আমি তখন হেসে বললাম, আপনি অনেক টায়ার্ড, আপনি এখন শুয়ে ঘুমিয়ে পড়েন, ঘুম থেকে উঠে তখন যা খুশি তাই করেন। তখন আমার শাশুড়িও তার ছেলেকে বলল, হ্যাঁ তুই এখন অনেক টায়ার্ড, তুই ঘুমিয়ে যা, তোর কোনো বাজার করতে হবে না, আমরা আছি, আমরা বাজার করে নিব। পাশ থেকে আমার দেবরও বলল, ভাইয়া আপনার কিছু করতে হবে না, আমরা আছি, আমরা সবাই বাজার করে নিব। তারপর সে সত্যি সত্যি নাস্তা খেয়ে ঘুমিয়ে পড়েছে। কিন্তু আমার কেন জানি না বুক ফাটা আর্তনাদ শুরু হয়েছে। সে দেশে ফিরে এসেছে এই কথাটা চিন্তা করলেই আমার আরো বেশি কষ্ট হচ্ছে। মনে হচ্ছে যে অতীতের সমস্ত কষ্ট আবার আমাকে দুমড়ে মুচড়ে শেষ করে ফেলছে। তখন আমার চোখ দিয়ে পানি পড়ছিল। আমার বাচ্চা আমাকে দেখে বলল, মা তুমি কান্না করছো কেন? তখন আমি আমার বাচ্চাকে জড়িয়ে ধরে বললাম, এটা আমার সুখের কান্না। আমার হাজবেন্ড সত্যি সত্যি ঘুম থেকে উঠে সবাইকে বলছে, সবাই রেডি হও, খাওয়া দাওয়া করে তারপরে আমরা বের হয়ে যাব। আমার শাশুড়ি ননদ সবাই রেডি হয়ে গিয়েছে, কিন্তু আমি রেডি হচ্ছি না। তখন আমি বললাম, আমি যাব না। তখন আমার হাজবেন্ড বলল, তুমি কেন যাবে না? তোমার যে নতুন শাড়ি এবং গয়না আছে সেগুলো পরো, আমরা আজকে সবাই মিলে কেনাকাটা করতে যাব, শপিং করব। তখন আমি বললাম, আমি নতুন জামা কাপড় কোত্থেকে পাবো? আমার তো তেমন কোনো নতুন জামা কাপড় নেই, আর তেমন কোনো গয়নাগাটিও নাই। তখন সে অবাক হয়ে বলল, বিরক্ত করো না তো, যেটা বলছি সেটা করো, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আমার মা বোন সকলেই রেডি হয়ে বসে আছে, তুমি কেন রেডি হচ্ছ না? আমি তখন বললাম, সত্যি বলছি, আমার রেডি হওয়ার মতো তেমন কোনো জামা কাপড় নেই। আমার হাজবেন্ড তখন চিল্লায় বলে উঠলো যে কি বলো তুমি, প্রতি মাসে তোমাকে ড্রেস বানানোর জন্য কত টাকা পাঠায়, আর এখন বলছো তোমার একটা ড্রেসও নাই।
তখন আমি বললাম যে কার কাছে দেন, কোথায় দেন, কই আমি তো প্রতি মাসে ড্রেস বানানোর জন্য কোনো টাকা পাই না, বছরে আমাকে একটা জামা দেওয়া হয়, তাও আপনার মায়ের পছন্দের। আমি কখনো মার্কেটেও যাই না কিংবা আমার পছন্দের কোনো কেনাকাটাও করা হয় না, সেটা আপনি খুব ভালো করেই জানেন। তখন আমার হাজবেন্ড আমাকে বলল, তুমি মার্কেটে যাও না তো কি হয়েছে, আমার মা তো তোমাকে মার্কেট থেকে নতুন ড্রেস কিনে এনে দেয়, সেগুলো কি হয়েছে? তখন আমি তাকে বললাম, আপনার মাকে ডেকে জিজ্ঞাসা করেন যে সে কখন কখন আমাকে কেনাকাটা করে দেয়। বছরে একবার ঈদের কেনাকাটা করে দেয়, তাও রমজানের ঈদে। আর গত সাত বছরে তো আমি সাতবারও বাবার বাসায় যাইনি যে আমি নিজের স্বাধীন মতো কোনো কিছু করতে পারবো। আপনি আমাকে নিষেধ করেছেন আমি যেন আমার বাবার বাসায় না যাই, তাহলে আমি কোথায় গিয়ে কেনাকাটা করব, কিভাবে বা কেনাকাটা করব? আপনার মা বোন আমাকে যেটা পছন্দ করে দেয় এতদিন আমি সেটাই পরেছি। এই দেখেন, এই কয়টা জামা আর শাড়ি কাপড় ছাড়া আমার কোনো কিছুই নেই। বোরকা ব্যতীত আমার বাইরে পরে যাওয়ার মতো আর কোনো কিছুই নেই, তাও সেটা পুরনো। আপনারা চাইলে আমি বোরকা পরে আপনাদের সাথে বাইরে বের হতে পারি। সে এখন তার মা বোনকে ডাকলো, ডেকে বললো, কি ব্যাপার আম্মা, প্রতি মাসে আমার বউয়ের ড্রেস কেনার জন্য যে টাকাগুলো পাঠিয়েছি, তুমি আমার বউকে সেই ড্রেসগুলো কিনে দাওনি কেন? আমার শাশুড়ি তখন আমার স্বামীকে বলল যে বাবা আমি তো টাকা দিয়েছি। তখন আমি আমার শাশুড়িকে বললাম, মা সত্যি করে বলেন যে আপনি কখন কখন আমাকে ড্রেস কেনার জন্য টাকা দিয়েছেন। তখন উনি বলল যে প্রত্যেক রমজানের ঈদে তোর বউকে অনেক দামি দামি ড্রেস দেওয়া হয়। তখন আমি আমার হাজবেন্ডকে প্রত্যেকটা রমজানের ঈদের ড্রেসগুলো বের করে দেখিয়েছি এবং বলেছি, দেখেন এইগুলোই হচ্ছে আমার প্রত্যেক রমজানের ঈদের ড্রেস, যেগুলো আমি এখন বাসায় পরি। আমি অস্বীকার করছি না তারা আমাকে দেয় না, তবে বাইরে পরে যাওয়ার মতো কোনো তোলা ড্রেস বা গয়না আমার কাছে নেই। আমার হাজবেন্ড তখন আমাকে বলল, আমি বিয়ের সময় তোমাকে কতগুলো গয়না দিয়েছি এবং বাইরে থেকেও কতগুলো গয়না পাঠিয়েছি, তাহলে সেগুলো কোথায়? তখন আমার ননদ এসে বলল, ভাইয়া সেগুলো ভাবিকে দেওয়া হয়নি, মা আলমারিতে তুলে রেখেছিল আমার বিয়ের।